প্রাণের ভাই আমার ছাত্রদের কি বললেন মুরাকাবাই যা আউ রোজার মুরাকাবা করো আমার রাসুলকে দেখার চেষ্টা করো আমার রাসুল রৌজার ভিতরে কেমন আছেন কি করেন দেখার চেষ্টা কর শিক্ষক যেমন ছাত্র তো তেমনই হওয়ার কথা মা বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হয় মূল এটা মনে রাখবেন মা বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হয় পীর যদি ভালো হয় মুড়িদও ভালো হয় নেতা যদি ভালো হয় কর্মীরাও ভালো হয় শিক্ষক যদি ভালো হয় ছাত্ররাও ভালো হয় সবতে স লে তুরা সোহবতে তলে তো তলে কোনাদ ও ভাই মোরা কাবায় পড়ে গেছে হুসাইন আহমদ মাদানির ছাত্র কোন লেভেলের ছাত্র তারাও তো এই জমানার বড় বড় কুতুবের থেকে বড় বড় কুতুব কিছুক্ষণ মোরা কাবা করার পর সব ছাত্র চিৎকার দিয়ে উঠছে দে আর বলে হুজুর ওই তো দেখা যায় রজার মধ্যে আমার সুল শরীরে শেষ পরে উন্মতি উন্মতি বলে কাঁদে যার সম্মান বেশি টাকা বেশি এজন্য তার নেকির পাল্লা ভারী হবে ব্যাপারটা এমন নয় যে বেশি সুন্দর তার নেকেরে পাল্লা ভারী হবে ব্যাপারটা এমন নয় যার বংশ মর্যাদা ভালো উঁচু মর্যাদার তার নেকেরে পাল্লা ভারী হবে এমন নয় যেই মানুষটা গরিব এ কারণে তার গুনার পাল্লা ভারী হবে এমন নয় যে মানুষটা কালো কালো হওয়ার কারণে তার গুনার পাল্লা ভারী হবে ব্যাপারটা এমন নয় মানুষটা কৃষক যার ক্ষমতা নাই এই কারণে তার ভারী হবে ব্যাপারটা এমন নয় ব্যাপারটা কেমন এসবের দাম আল্লার কাছে না কেমতের ময়দানে এগুলো কোনো কাজে আসবে না উপকারে আসবে না الله كيbolين يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله إلا من أتى الله إلا من أتى الله بقلب سليم يوم لا جنب الله الا من اتى الله الا من اتى الله بقلب سليم কেমতের ময়দানে কোনো উপকারে আসবে না কি উপকারে আসবে না মালুন হে মালদাররা ভালো করে শোন দুনিয়ায় যত সম্পদ কামাইছ যত বাড়ি আছে গাড়ি আছে টাকা আছে পয়সা আছে জমি জমা আছে ঢাকায় বাড়ি করছো দেশের বাইরে বাড়ি করছো বিশাল ব্যবসা প্রতিষ্ঠান তোমার ক্ষমতার অভাব নাই জস খেতির অভাব নাই লাইয়াং ফা কেমতের ময়দানে কোনো উপকারে আসবে না ফায়দা হবে না ওয়ালা বানুন সন্তান সন্ততির নেতা নেত্রী প্রভাব প্রতিপত্তি কেমতের ময়দানে কোনো কাজে লাগবে না আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহর কাছে কি নিয়ে আসবার কেমনে ভালো লাগবে জান যারা আমি আল্লাহর কাছে আসবা কি নিয়ে আকলবিংশালি একটা পরিচ্ছন্ন কলব নিয়ে আসবা তাদেরই দাম দাম না আওয়াজ আসতে কারো চামড়ার না কলবের সম্পদের না কলবের সম্মানের না কলবের ক্ষমতার না কলবের ওরে আমার ভাই আল্লাহ রাসুল দুনিয়াতে আসার পর দুনিয়ার মানুষকে বুঝায় দিলেন এ কে সাদা কে কালো এগুলোর কোনো ভেদাভেদ কইন না কলবটাকে সুন্দর বানাও গুনা থেকে পরিচ্ছন্ন করো যদি তোমার কলব সুন্দর হয় দুনিয়ার সব চাইতে কালো মানুষটা মানুষ যত কালো হোক না কেন হাতের তালু সাদা থাকে আর ওই কালো মানুষ হজরত আলের হাতের তালু পর্যন্ত কালো ছিল কিন্তু কিয়ামতের ময়দানে সব চাইতে অধিক মর্যাদার অধিকারী হবেন হজরত বেলা কানান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদদিন ওউনা আতু আলু নাসি আনা ক আউমান্তই আমা আউকামা কলান নাবিয়। আলই হির্সনা তুমস সালাম আমার রাসূল বলেছেন। যারা নামা হাজের জন্য ডাকে মুয়াজিন কে আমতরে ময়দানে তাদের ঘাড় সবার থেকে উচা হবে মানে সম্মান সব থেকে বেচ হবে মর্যাদা বেশি হবে। হাজরুদ বিলা আলের কলপ্তা পরিচ্ছান্্য হওয়ার কারণে। কাফিরদের বড় বড় লিডার আমার রাসুলের কাছে গিয়া বলে মোহাম্মদ আমরা আপনার সঙ্গে আপনার ধর্ম নিয়ে আলোচনা করতে চাই আমাদের অনেক কিছু বোঝার আছে আমার রাসুল বললেন ঠিক আছে বসতে পারো আলোচনা করা যায় খারাপ না প্রস্তাব ভালো কাফেররা বলল তবে একটা কথা আছে শর্ত আছে বলে কি শর্ত আমরা সমাজের উঁচু লেভেলের মানুষ সমাজের গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে আমরা ওঠা বসা করি ওই মজলিসে যদি বেলালের মতো গোলাম থাকে আমাদের স্ট্যাটাসের সঙ্গে মেলে না গতকাল অনলাইনে দেখলাম সোশ্যাল মিডিয়ায় দেখলাম লিফটের সামনে লাগায়া রাখছে এই লিফটের দারোয়ান কাজের বুয়া এরা উঠতে পারবে না এ বড় লোকের গোষ্ঠী ভালো করে শুনিলা যারা আমার রাসুলী নাদর্শ মত চলে আল্লাহকে ভালোবাসে তারা তার অধীনস্থল নিবারকে ছোট করে না কারণ তারা জানে পাঁচতলায় কে থাকে আর গাছতলায় যে এ থাকে এতে ব্যবধান নাই ব্যবধান পড়বে এই জন্যে কোনো মানুষ মানুষ হিসেবে কাউকে ছোট করতে পারে না ও অপমান করতে পারে না তায় মতের ময়দানে বহু বড়লোক দেখবে নিজের বাড়ির কাজের মানুষটা পুলসিরাত পারাইয়া হাজার হাজার লাল ফিরিস্তারা স্বাগতম জানাইয়া সোডাউন দিয়া নিয়া যায় আর বড় লোক পুলসিরাতের গোড়ায় বসে কাঁদবে আর ডাকবে হে আব্দুর রহমান আমার দিকে তাকা আমি হলাম তোমার সেই মালিক যে বেতন না দিলে তোমার ঘরের চাউল কিনতে পারতা না ওরে আমার ভাই আজকে দুনিয়ায় তোমার শোডাউন চলে রাস্তা বন্ধ করে তোমার শোডাউন চলে রাস্তায় কত রোগী দাঁড়ায় থাকে কত অ্যাম্বুলেন্স কত বিমানের যাত্রী এমনকি বিদেশের যাত্রী ওই বিদেশে বসে কাজ করে টিকিটের টাকা আছে এই টিকিট মিস হয়ে গেলে টিকিট কাটবার মতো টাকা থাকবে না এমন যাত্রীদেরও বিমান মিস হয় কত মানুষ ডাকা যাবে নোয়াখালী থেকে তোমার সোডাউনার মিছিলের কারণে জায়গাও পায় না ভয়ও কিছু বলে না বলতে গেলে সবাই মিলে তার গাড়ি ভেঙে ফেলবা মানুষটাকেও মেরে ফেলবা কারণ তোমাদের কাছে মানুষ মারা আর মাসি মারা সমান শুনে নাও তুমি একলা লিফটে কাজীর বউ উঠতে পারবে না কারণ ওরা নিম্ন শ্রেণীর মানুষ দারওয়ান উঠতে পারবে না নিম্ন শ্রেণীর মানুষ কিয়ামতের ময়দানের জান্নাতি লিফটে দৌড়াবে আর তুই পুলসিরাত কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবি কাফেরেরা যখন বললা আমরা বেলে চলি বেলাল কেমনে থাকে আল্লাহ জানায় দিলেন হাবিব আমান আমার বেলালের পায়ের ধুলা সারা পৃথিবীর সব কাফের মুসলিকদের লিডার যদি এক জায়গায় করা হয় আমার বেলালের পায়ের ধুলার মূল্য আমার কাছে হবে না ওদের দাম বেলালের পায়ের সমানও নাই সাদার কালোতে কিছু আসে যায় না আমার রাসুল দুনিয়াতে এসে এই যে বর্ণবাদের বৈষম্য দূর করলেন কে তুমি এখন কাকে দাঁড় করাও যে সাদার কালোর বিরুদ্ধে নেলসন ম্যান্ডোলাও অনেক যুদ্ধ করেছেন কি কসুর বয়ান তুমি দিতে মিয়া এটা তো জাহিল যুগের পর আমার রাসূল দুনিয়ায় এই আদর্শ বাস্তবায়ন করেছেন এই কথা বললে বুক ফুলাইয়া হলামায় কিরম বলবে আমরা বলবো আমরা বলতে পারি না দেখে যে বিশ্ব গঠনে শুধু রাষ্ট্র নয় ইসলামের কি অবদান পেছনে ছিল এই পৃথিবীতে যতবার রাষ্ট্র রাষ্ট্র হয়েছে ন্যায় হয়েছে যতবার ইনসাফ প্রতিষ্ঠা হয়েছে ন্যায় নীতি প্রতিষ্ঠা হয়েছে সবগুলো শাসক ছিল টুপিওয়ালা শাসক মানে রাসুলের আদর্শের শাসক আমার আমার জানা দিলেন বর্ণতা কিছু আসে যায় না বরং কলব যদি ঠিক থাকে আল্লাহ মানুষকে মাপবেন কলব দিয়া তোমার কলবটা কেমন আজকে দুনিয়ায় তোমাকে দেখলেই ফুলের মালা পড়ায় তুমি বাজারে গেলে দোকানে গেলে মজলিসে গেলে বড় চেয়ারটা ছেড়ে তোমাকে বসতে দেয় কিন্তু আল্লাহর কাছে কে প্রিয় জানা যাবে সময় মতো জাহিলিয়াতের যুগে গোলাম ঘোড়া গাধা উট এগুলোকে যত্রতত্র খাটানো হতো গাধায় যতটুকু বোঝা নিতে পারে না তার চাইতে বেশি বোঝা চাপা দিত উটের প্রতি কোন দয়া ছিল না অতিরিক্ত বোঝা চাপা দিত ঘোড়ার উপরে অতিরিক্ত বোঝা চাপা দিত আমার রাসুল শুধুমাত্র মানব জাতির অধিকার প্রতিষ্ঠা করে ক্ষান্ত হন নাই আমার রাসুল পশু প্রাণীর অধিকার প্রতিষ্ঠা করেছে মোহাম্মদ আরবি হায়ানাবি رستے پہ شو محمد عربی ہے و نبی رستے پہ شو الوم ہوا اس کی پائیدہ سے اجالا علوم ہوا اس کی پائیدہ ایس سے اجالا شفیع الامم ہمارا نبی روز قیام শফিউল উমা মোহামার নবী রোজ কেয়ামাত শফাত করে গা আল্লাহ কে পাস গুনাহ গারুম মত শফাত করে গা আল্লাহ কে পাস গুনাহ গারুম মত ইলাহা ইহ ल ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ রানের ভাই আমাত আমাল রাসূল প্রানির প্রতিষ্ঠা অধিকার প্রতিষ্ঠা করলেন শুধু মানব জাতির নয় এমন এক রাসুলের উম্ম সেই রাসুলের আদর্শ সম্পর্কে আমি উদাসীন সেই রাসুলের অবদান সম্পর্কে আমি উদাসীন সেই রাসুল যেই দিনের দাওয়াত দিয়েছেন ওই দিনের দাওয়াত সম্পর্কেও আমি উদাসীন এমন কি আমার রাসুলের নাম পর্যন্ত আমি সুন্দরভাবে উচ্চারণ করতে পারি না আমাকে একটু বলেন আপনি আসেকে রাসুল বলে বলে চিল্লান আর ঘোরেন শুধুমাত্র এটার প্রমাণ হিসেবে বারোই রবিউলাউল একটা জসনে জুলুস মিছিল করেই দায়িত্ব শেষ বলে মনে করেন আমাকে বলেন আমার রাসুল বেশি খুশি হয় কিসে উম্মতের দরুদ পাঠে কিসে আরেক বলে না বলে না বলেন এখন আপনি আমাকে বলেন আপনি তাহার যুদ্ধ হতে পারেন হাজারের মধ্যে একজন মানুষ পাওয়া মুশকিল বলে সেটা কি আমাকে বলেন আপনি দৈনিক কতবার আয়োজন করে নিজে নিজে এই সময়টায় আমি আল্লাহ রসুলের একশো বার দরুদ পরব যেমন আমরা পাঁচ অক্ট নামাজের পরে তো বিপরীত তেত্রিশ বার সুবাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবর দশ বার ইলাহা ইল্লাল্লাহ আপনি দৈনিক কতবার এভাবে আমার রসুলের দরুদ পড়েছেন বা পড়েন মসজিদে যান যখন জুমায় ওয়াজে যান মজলিসে বসেন তখন দিনই যদি হুজুর বলে আমরা সবাই দরুদ শরীফ পড়ি তখন এক দুইবার পড়া হয় তাও সবাই পড়ে না এর বাইরে বলেন আপনি আমার রসুলের চিন্তা করে কতবার দরুদ শরীফ দৈনিক পড়েন যাবে পাওয়া আরে কথা বলে না আপনি এত উদাসীন কেন হয়ে যুবক স্বপ্ন বিরা ইন্তে পর আস্মানে গিয়েছেন আমার রসুল আস মানে ওই রোজয়া তাহারে এখনো সেদ্দায় পরে উমমতি উম্মতি বলে কাঁদেন আহলে সুনতুয়াল জামাত রকলিদা মোহাম্মদুর রসুল আল্লাহ সাল্লাল্লাহ গোয়ালেহি ওয়াসাল্লাম হায়াতুন নবি আমরা যেমন এখন দুনিয়ায় চলাফেরা করি জিন্দা আহলে আমার ইসলাম জিন্দা হুসাইন আহমদ মাদানি রহমতুল্লাহ বাইতুল্লা চত্বরে ক্লাস দিতেন হায়াতুল নবী আকিদা প্রসঙ্গে ক্লাস দিতেছেন বিভিন্ন মাধাবের ছাত্ররা সামনে বসা শুধু চার মাঝাব না চার মাঝাব তো প্রসিদ্ধ চার মাঝাব আরো ছোট ছোট মাজাব আছে সব মাঝাবের অনেক মাঝাবের ছাত্ররা বসা হুজুর তাদের মাঝে বললেন নবী যে হায়াত নবী রাসুল আমার হায়াত নবী এক মাঝাবের ছাত্র বলে হুজুর বুঝি নাই আর এক মাঝাবের ছাত্র বলে হুজুর বুঝে গেছি আর এক মাঝাবের ছাত্র বলে হুজুর কেমনে জিন্দা থাকে মানুষ মারা যাওয়ার পরে জিন্দা হয় কেমনে হুজুর বললেন সবাই নতুন করে ও বানাও সব ছাত্ররাও বানালেন হুজুর বললেন দুই গাছ নামাজ আদায় কর দুই গাছ নামাজ আদায় করলেন এবার হুজুর বললেন গিয়া করো কয় কারে জানেননি কথা না মোরাকাবা প্রত্যেকটা মানুষের জন্যে চাই তুমি পীরের মুরিদ হও বা না হও তুমি মোমেন তোমার মোরাকাবা দরকার অন্তত প্রতিদিন একবার হলেও মোরাকাবা করবা বিছানায় গিয়া হলেও একবার রাতে মোরাকাবা করবা মোরাকাবার সংক্ষিপ্ত ব্যাখ্যা হল আমি বসবো দুনিয়ার কোনো খেয়াল আমার নাই কেউ নাই আমি ধরে নেব দুনিয়ার বাস্তবতা মেনে নেব যেমন আমার মা বাবা স্ত্রী সন্তান ভাই বন্ধু কেউ আপন না আমি এখন মারা গেলে দুনিয়ার থেকে বিদায় নেব কেউ আমাকে দুনিয়ায় ধরে রাখবে না এমন কি দুনিয়ায় জীবিত থাকতেও মা বাবার স্বার্থে লাগলে মা বাবা সন্তানের বিরুদ্ধে হয়ে যায় সন্তানের স্বার্থে লাগলে মা বাবা ছেড়ে চলে যায় বিবির স্বার্থে লাগলে স্বামীর ঘর ছেড়ে যায় স্বামীর স্বার্থে লাগলে বিবিকে তালাক দিয়া দায় সব বাস্তবতা সামনে নিয়া তুমি নিজেকে সব কিছুর থেকে ফাঁড়ে করে বসে যাও যেই জিনিসটা নিয়া মোরা কাবা করবা ওই জিনিসটাকে অন্তর দিয়া দেখার চেষ্টা করা বোঝার চেষ্টা করা এজন্য এই ক্ষমতা যারা অর্জন করেছে তারা আল্লাহর জান্নাত দেখেছে জাহান্নাম দেখেছে আমার আল্লাহকেও দেখেছে িয়ারে খুবা ইখতিয়ার জাহে লারা কার দু ইখতিয়ার আশ কারা মিলন তো মদ হব জুদা মিল্লাত কারা মিল তো লা হব খুদাস্ত লাহা লা ইলাহা ইলাহা হেল্লা ইলাহা! ইলা প্রাণের ভাই আমার ছাত্রদের কি বললেন মুরাকাবাই যা ও রৌজার মুরাকাবা করো আমার রাসুলকে দেখার চেষ্টা করো আমার রাসুল রোজার ভিতরে কেমন আছেন কি করেন দেখার চেষ্টা করা। শিক্ষক যেমন ছাত্র তো তেমনই হওয়ার কথা মা বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হয় মূল উচুল এটা মনে রাখবেন মা বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হয় পীর যদি ভালো হয় মুড়িদও ভালো হয় নেতা যদি ভালো হয় কর্মীরাও ভালো হয় শিক্ষক যদি ভালো হয় ছাত্ররাও ভালো হয় সবতে স লেতুরা সলহ কোনাদ সহবতে তলে তোরা তলে কোনাদ ও ভাই মুরাকাবায় পড়ে গেছে হুসাইন আম্মাত মাদানির ছাত্র কোন লেভেলের ছাত্র তারা তো এই জমানার বড় বড় কুতুবের থেকে বড় বড় কুতুব কিছুক্ষণ মোরাকাবা করার পর সব ছাত্র চিৎকার দিয়ে শিক্ষা দেয় আর বলে হুজুর ওই তো দেখা যায় রজার মধ্যে আমার রসুল সরে শেষ দায় পরে উন্মতি উন্মতি বলে কাঁদে অযুবক বল আমার রাসুল দুনিয়ায় রয়ে গেছেন রজায় রয়ে গেছেন তোমার আমার মতো এই ধরনের উম্মত দেখার জন্যে আমার রাসুল দিনের জন্য এত কষ্ট করলেন ভাই কি কারণে তোমার আমার মতো এই ধরনের উম্মত দেখার জন্য। তুমি আমার রাসুলের সামনে কেমনে দাঁড়াইবা বলো কি নিয়ে দাঁড়াইবা বলো কোন লজ্জায় দাঁড়াইবা বলো কেমতরে ময়দানে কঠিন মুহূর্তে আমার রাসুলের জন্য আমার আল্লাহ যখনই হাউজে কাউসারে খুলে দেবেন আমার রসুল ডাক দেবেন আয় আয় উন্মত রায় আয় আমার হাতে হাউজে কাউসারের পানি পান কর একবার পান করলে সারা জীবনে পানির পিপাসা লাগবে না